বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা কোরআনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিস্ময়কর ঘটনা নিয়ে আলোচনা করব, যা সূরা আল ফীলে বর্ণিত হয়েছে। এই ঘটনাটি শুধুমাত্র একটি ঐতিহাসিক বিবরণ নয়, বরং এটি আল্লাহের কুদরত এবং তার ঘরের মর্যাদার এক জীবন্ত প্রমাণ। আজ থেকে প্রায় 1450 বছর আগের কথা। আরব ভূমিতে তখন জাহেলিয়াতের যুগ। মানুষ মূর্তি পূজায় লিপ্ত, নৈতিকতা ও মানবিকতার চরম অবনতি। এমন এক অন্ধকার সময়ে মক্কা নগরীতে দাঁড়িয়েছিল পবিত্র কাবা শরীফ, যা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালাম নির্মাণ করেছিলেন। এই Kaaba ছিল একমাত্র সত্য উপাস্য আল্লাহর ঘর, যদিও সে সময় মানুষ এর চারপাশে শত শত মূর্তি স্থাপন করে রেখেছিল। ঠিক সেই সময় ইয়েমেনে শাসন করতেন আবরাহা নামক এক অত্যাচারী শাসক। তিনি ছিলেন খ্রিস্টান ধর্মাবলম্বী এবং আবিসিনিয়ার প্রতিনিধি হিসাবে ইয়েমেন শাসন করতেন। আবরাহা ছিলেন অত্যন্ত উচ্চাভিলাষী এবং ক্ষমতালোভী একজন মানুষ। তার মনে একটি বিশাল পরিকল্পনা ছিল। তিনি চাইতেন যে আরবের সকল মানুষ মক্কার Kaaba য় না গিয়ে ইয়েমেনে তার নির্মিত গির্জায় আসুক। এই উদ্দেশ্যে আবরাহা সানাআতে নির্মাণ করলেন এক বিশাল এবং জাঁকজমকপূর্ণ গির্জা। এই গির্জাটির নাম দেওয়া হল আল কুল্লাইস। এটি ছিল অত্যন্ত সুন্দর এবং বিশাল এক স্থাপত্য, যা নির্মাণে ব্যয় করা হয়েছিল বিপুল পরিমাণ অর্থ এবং শ্রম। গির্জাটি সোনা, রূপা এবং মূল্যবান পাথর দিয়ে সজ্জিত করা হয়েছিল। আবরাহা ভেবেছিলেন যে এই জাঁকজমকপূর্ণ স্থাপনা দেখে আরবের মানুষ কাবার পরিবর্তে এখানে আসবে, কিন্তু তার এই পরিকল্পনা সফল হল না। আরবের মানুষ কাবার প্রতি তাদের শ্রদ্ধা এবং ভালোবাসা অক্ষুণ্ণ রাখল। হাজার হাজার বছর ধরে Kaaba ছিল তাদের পূর্বপুরুষদের উপাসনার স্থান, হজরত ইব্রাহিম আলাইহিসসালামের নির্মিত ঘর। এই আবেগ এবং ঐতিহ্য কোনো নতুন স্থাপনা দিয়ে প্রতিস্থাপিত করা সম্ভব ছিল না। মানুষ আগের মতোই Kaaba য় যাওয়া জারি রাখল। আব্রাহার গির্জায় প্রত্যাশিত ভিড় হল না। এই ব্যর্থতা আব্রাহাকে অত্যন্ত ক্রোধান্বিত করল। তার অহংকার আহত হল। তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন যে যেভাবেই হোক তাকে Kaaba কে ধ্বংস করতে হবে। যদি Kaaba ধ্বংস হয়ে যায়, তাহলে মানুষ বাধ্য হবে তার গির্জায় আসতে। এই দুষ্ট পরিকল্পনার সাথে আবরাহা শুরু করলেন যুদ্ধের প্রস্তুতি। আবরাহা জানতেন যে মক্কা আক্রমণ করা সহজ কাজ নয়। মক্কার পথ ছিল দুর্গম, পাহাড়ি এবং মরুভূমিতে ঘেরা। সাধারণ সৈন্যবাহিনী দিয়ে এই অভিযান সফল হবে না। তাই তিনি একটি বিশেষ পরিকল্পনা করলেন। তিনি তার সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করলেন বিশাল হাতি। সেই যুগে হাতি ছিল যুদ্ধের সবচেয়ে শক্তিশালী অস্ত্র, অনেকটা আজকের ট্যাঙ্কের মতো। ইতিহাসবিদদের মতে আব্রাহার বাহিনীতে ছিল ৮ থেকে ১৩টি হাতি। এর মধ্যে একটি হাতি ছিল বিশেষভাবে বিশাল এবং শক্তিশালী, যার নাম ছিল মাহমুদ। এই হাতিটি ছিল সবচেয়ে প্রশিক্ষিত এবং ভয়ঙ্কর। আবরাহা এই হাতিগুলোকে সামনে রেখে মক্কার দিকে অগ্রসর হওয়ার পরিকল্পনা করলেন। তার বিশাল সেনাবাহিনী ছিল অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত।
আবরাহার এই অভিযানের খবর যখন আরব উপদ্বীপে ছড়িয়ে পড়ল, তখন বিভিন্ন গোত্র এই আগ্রাসন প্রতিরোধের চেষ্টা করল। তায়েফের কাছাকাছি এলাকায় একটি আরব গোত্র আবরাহার বাহিনীকে বাধা দেওয়ার চেষ্টা করল, কিন্তু তারা পরাজিত হল। আবরাহার বিশাল সেনাবাহিনী এবং হাতির বাহিনীর সামনে তাদের প্রতিরোধ ব্যর্থ হল। এরপর আবরাহা এগিয়ে চলল মক্কার দিকে। পথে তিনি বিভিন্ন গোত্রের কাছ থেকে জোরপূর্বক গবাদি পশু ছিনিয়ে নিলেন। এই গবাদি পশুর মধ্যে ছিল কুরাইশ গোত্রের নেতা আব্দুল মুত্তালিবের ২০০ উট। আবদুল মুত্তালিব ছিলেন মক্কার সবচেয়ে সম্মানিত ব্যক্তি এবং Kaaba র তত্ত্বাবধায়ক। তিনি ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা, যদিও সে সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও জন্মগ্রহণ করেননি। আবরাহার বাহিনী যখন মক্কার কাছে পৌঁছল, তখন তিনি মোহাম্মম নামক স্থানে শিবির স্থাপন করলেন। এই স্থানটি মক্কা থেকে খুব বেশি দূরে ছিল না। আবরাহা এখানে থেমে মক্কাবাসীদের কাছে বার্তা পাঠালেন। তার বার্তা ছিল সরল, তিনি Kaaba ধ্বংস করতে এসেছেন, যুদ্ধ করতে নয়। যদি মক্কাবাসী বাধা না দেয়, তাহলে তিনি শুধু Kaaba ধ্বংস করে চলে যাবেন। এই খবর শুনে মক্কাবাসী অত্যন্ত চিন্তিত হয়ে পড়ল। তারা জানত যে তাদের সামান্য শক্তি দিয়ে আবরাহার বিশাল বাহিনীকে প্রতিরোধ করা অসম্ভব। তাদের কাছে না ছিল যথেষ্ট সৈন্য, না ছিল উন্নত অস্ত্রশস্ত্র। কিন্তু Kaaba কে রক্ষা করা ছিল তাদের সবচেয়ে বড় দায়িত্ব এবং সম্মানের বিষয়। আবদুল মুত্তালিব, যিনি ছিলেন কুরাইশদের নেতা এবং সবচেয়ে জ্ঞানী ব্যক্তি, তিনি সিদ্ধান্ত নিলেন আবরাহার সাথে দেখা করবেন। তিনি চাইলেন কথা বলার মাধ্যমে হয়তো কোনো সমাধান বের করতে পারবেন। আবদুল মুত্তালিব ছিলেন অত্যন্ত সুদর্শন এবং মর্যাদাবান ব্যক্তিত্বের অধিকারী। তার উপস্থিতি মাত্রই মানুষ তার প্রতি সম্মান প্রদর্শন করত। যখন আবদুল মুত্তালিব আবরাহার শিবিরে পৌঁছলেন, আবরাহা তাকে দেখে মুগ্ধ হলেন। তিনি আব্দুল মুত্তালিবকে সম্মানের সাথে গ্রহণ করলেন এবং তার পাশে বসতে দিলেন। আবরাহা জিজ্ঞেস করলেন, তুমি কি চাও? তোমার কি কোনো অনুরোধ আছে? আব্দুল মুত্তালিবের উত্তর সবাইকে অবাক করে দিল। তিনি বললেন, আমি চাই আপনি আমার ২০০ উট ফেরত দিন, যা আপনার সৈন্যরা ছিনিয়ে নিয়েছে।
আবরাহা অবাক হয়ে বললেন, আমি অবাক হচ্ছি। আমি তোমাদের সবচেয়ে সম্মানিত ঘর, তোমাদের পূর্বপুরুষদের ঘর ধ্বংস করতে এসেছি, আর তুমি আমার কাছে শুধু তোমার উটের কথা বলছ? তুমি Kaaba র ব্যাপারে কিছু বলছ না কেন? আব্দুল মুত্তালিবের উত্তর ছিল অত্যন্ত গভীর এবং তাৎপর্যপূর্ণ। তিনি বললেন, আমি উটগুলোর মালিক, তাই আমি তাদের রক্ষা করতে চাই। কিন্তু Kaaba র একজন মালিক আছেন, তিনি নিজেই তার ঘরকে রক্ষা করবেন। এই কথার মধ্যে লুকিয়েছিল অসাধারণ ঈমান এবং আল্লাহর উপর পূর্ণ নির্ভরতা। আবদুল মুত্তালিব জানতেন যে Kaaba শুধু পাথরের তৈরি একটি ভবন নয়, এটি স্বয়ং আল্লাহ তাআলার ঘর। তিনি বিশ্বাস করতেন যে আল্লাহ যদি চান, তাহলে তিনি নিজেই তার ঘরকে রক্ষা করবেন। মানুষের শক্তিতে যা সম্ভব নয়, আল্লাহর কুদরতে তা অবশ্যই সম্ভব। আবরাহা আব্দুল মুত্তালিবকে তার উট ফেরত দিলেন, কিন্তু তার Kaaba ধ্বংসের সংকল্পে কোনো পরিবর্তন হল না। তিনি মনস্থির করলেন যে পরদিন ভোরে তিনি Kaaba আক্রমণ করবেন এবং তা সম্পূর্ণভাবে ধ্বংস করে দেবেন।
আবদুল মুত্তালিব মক্কায় ফিরে এসে সকল কুরাইশদের ডাকলেন। তিনি তাদের বললেন, আল্লাহর ঘরের একজন রক্ষক আছেন, তিনি নিজেই তার ঘরকে রক্ষা করবেন। আমরা এই শক্তিশালী বাহিনীর সামনে দাঁড়াতে পারব না, তাই তোমরা সবাই পাহাড়ে আশ্রয় নাও এবং দেখো আল্লাহ কি করেন। সেই রাতে মক্কাবাসীরা শহর ছেড়ে আশেপাশের পাহাড়ে আশ্রয় নিল। আবদুল মুত্তালিব Kaaba র দরজা ধরে দোয়া করলেন। তার দোয়া ছিল অত্যন্ত হৃদয়স্পর্শী এবং আল্লাহর উপর পূর্ণ নির্ভরতায় ভরা। তিনি বললেন, হে আল্লাহ, একজন মানুষ তার ঘর রক্ষা করে, তুমি তোমার ঘর রক্ষা করো। এদের ক্রুশ এবং তাদের চক্রান্ত যেন কাল তোমার চক্রান্তের উপর বিজয়ী না হয়। এই দোয়ার মধ্যে লুকিয়েছিল একজন বিশ্বাসীর পূর্ণ আত্মসমর্পণ। আবদুল মুত্তালিব জানতেন যে মানুষের শক্তি সীমিত, কিন্তু আল্লাহর শক্তি অসীম। তিনি জানতেন যে যারা ক্রুশের উপাসনা করে তারা আসল স্রষ্টাকে চেনে না, আর যিনি প্রকৃত স্রষ্টা তিনি কখনোই তার ঘরকে অপমানিত হতে দেবেন না। পরদিন ভোরে আবরাহা তার সৈন্যদের প্রস্তুত করলেন। বিশাল হাতির বাহিনী সাজানো হল। মাহমুদ নামের সবচেয়ে বড় হাতিটিকে সামনে রাখা হল। আবরাহার পরিকল্পনা ছিল এই হাতিগুলো দিয়ে Kaaba র দেয়াল ভেঙে ফেলবেন। সৈন্যরা সব প্রস্তুতি সম্পন্ন করল। আবরাহা নির্দেশ দিলেন মক্কার দিকে অগ্রসর হওয়ার। কিন্তু এখানেই শুরু হল অলৌকিক ঘটনা। মাহমুদ নামের হাতিটি, যেটি ছিল সবচেয়ে শক্তিশালী এবং প্রশিক্ষিত, সেটি Kaaba র দিকে এক পাও এগোল না। হাতিটি বসে পড়ল। সৈন্যরা যতই চেষ্টা করল, মারধর করল, লোহার আকুশ দিয়ে খোঁচা দিল, হাতিটি নড়ল না। তারা একটি কৌশল অবলম্বন করল। তারা হাতিটিকে ইয়েমেনের দিকে ঘুরিয়ে দিল। অবাক করা ব্যাপার হল, হাতিটি সাথে সাথে দ্রুত দৌড়াতে শুরু করল। তারপর তারা তাকে উত্তর দিকে ঘুরাল, দক্ষিণ দিকে ঘুরাল, প্রতিবারেই হাতিটি দৌড়াল। কিন্তু যখনই তাকে মক্কার দিকে, Kaaba র দিকে ঘুরানো হল, সে বসে পড়ল এবং নড়তে অস্বীকার করল। এটা ছিল স্পষ্ট নিদর্শন যে আল্লাহ তাআলা এই পশুর অন্তরে ভীতি সঞ্চার করে দিয়েছিলেন। একটি বাকশক্তিহীন পশু বুঝতে পেরেছিল যে সামনে আল্লাহর ঘর এবং এই ঘরের দিকে আক্রমণাত্মক ভঙ্গিতে যাওয়া যায় না। এমনকি একটি পশুও আল্লাহর ঘরের মর্যাদা বুঝতে পেরেছিল, কিন্তু আবরাহার মতো মানুষ তা বুঝল না। আবরাহা এবং তার সৈন্যরা হতাশ হয়ে পড়ল। তারা বুঝতে পারছিল না কি করবে। তারা সব ধরনের চেষ্টা করল হাতিটিকে Kaaba র দিকে নিতে, কিন্তু কোনো চেষ্টাই সফল হল না। ঠিক সেই মুহূর্তে যখন তারা হাতিটিকে নিয়ে ব্যস্ত, তখন আকাশে একটি অদ্ভুত দৃশ্য দেখা গেল। সমুদ্রের দিক থেকে উড়ে আসছিল অসংখ্য পাখি। এই পাখিগুলো ছিল ছোট আকারের, অনেকটা আবাবীল পাখির মতো, কিন্তু তাদের সংখ্যা ছিল অগণিত। আকাশ যেন কালো হয়ে গেল পাখির ঝাঁকে। এই পাখিগুলো দলে দলে উড়ে আসছিল আবরাহার বাহিনীর উপর। প্রতিটি পাখির ঠোঁটে ছিল একটি ছোট পাথর এবং দুই পায়ে ছিল দুইটি পাথর। এই পাথরগুলো ছিল ছোলার দানার মতো ছোট, কিন্তু যখন এই পাখিগুলো আবরাহার সৈন্যদের উপর এই পাথর ফেলতে শুরু করল, তখন শুরু হল এক ভয়াবহ দৃশ্য।
প্রতিটি পাথর যার উপর পড়ছিল, সেই পাথর তার শরীর ভেদ করে যাচ্ছিল। ছোট্ট এক টুকরো পাথর, কিন্তু তার প্রভাব ছিল ভয়ঙ্কর। পাথরটি শরীরে প্রবেশ করার সাথে সাথে সেই ব্যক্তির শরীর পচতে শুরু করত। শরীরের যে অংশে পাথর লাগত, সেই অংশ থেকে শুরু হতো ভয়ঙ্কর এক পচন। মাংস খসে পড়ত, হাড় বের হয়ে যেত। আবরাহার বিশাল সেনাবাহিনী, যারা এসেছিল অহংকার নিয়ে, যারা ভেবেছিল তারা সহজেই Kaaba ধ্বংস করে ফেলবে, তারা এখন আতঙ্কে পালাচ্ছে। কিন্তু পালানোর কোনো পথ নেই। যেদিকে যাচ্ছে সেদিকেই পাখির ঝাঁক। আকাশ থেকে বর্ষিত হচ্ছে আল্লাহর গজব। ইতিহাসে এই ঘটনার বর্ণনা অত্যন্ত ভয়াবহ। বলা হয় যে পাথরের আঘাতে সৈন্যদের শরীর এমনভাবে পচে যাচ্ছিল যেন তারা শুকনো গাছের পাতা। কুরআনে এই অবস্থাকে বলা হয়েছে কা আসফেম মাকুল, অর্থাৎ তাদের অবস্থা হয়েছিল এমন যেন শস্যের ক্ষেত যা পশুরা খেয়ে ফেলেছে এবং মলত্যাগ করেছে। আবরাহা নিজেও রক্ষা পেলেন না। তার শরীরেও পাথর আঘাত করল, তার শরীরও পচতে শুরু করল, কিন্তু তার মৃত্যু হল না সাথে সাথে। তিনি পালিয়ে যেতে লাগলেন তার বাহিনীর অবশিষ্টাংশ নিয়ে, কিন্তু পথে পথে তার সৈন্যরা মরতে লাগল। যে বিশাল বাহিনী এসেছিল মক্কা ধ্বংস করতে, তার কোনো চিহ্ন বাকি রইল না। হাতিগুলো মরে গেল, সৈন্যরা ধ্বংস হয়ে গেল। যারা পালাতে পারল তারাও পথে মৃত্যুবরণ করল পচন রোগে।
আবরাহা যখন ইয়েমেনে পৌঁছলেন, তখন তার শরীরের অবস্থা ছিল ভয়াবহ। একে একে তার অঙ্গপ্রত্যঙ্গ খসে পড়ছিল। শেষ পর্যন্ত তার হৃৎপিণ্ড ফেটে তার মৃত্যু হল। এভাবে শেষ হল এক অহংকারী শাসকের, যে আল্লাহর ঘর ধ্বংস করতে এসেছিল। এই ঘটনাটি ছিল আল্লাহ তাআলার কুদরতের এক অসাধারণ প্রকাশ। এটি প্রমাণ করল যে আল্লাহর ঘরকে কেউ ধ্বংস করতে পারবে না। যারাই এমন চেষ্টা করবে তারা নিজেরাই ধ্বংস হয়ে যাবে। এটিও প্রমাণ করল যে আল্লাহ যখন কাউকে শাস্তি দিতে চান, তখন তার জন্য বড় কোনো শক্তির প্রয়োজন হয় না। ছোট্ট পাখি এবং ছোট্ট পাথর দিয়েই তিনি বিশাল সেনাবাহিনীকে ধ্বংস করে দিতে পারেন। এই ঘটনার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল এর সময়কাল। এই ঘটনা ঘটেছিল যে বছর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন সেই বছরই। এই কারণে আরবে এই বছরটি পরিচিত হয়ে গেল আমুল ফিল বা হাতির বছর নামে। এটি কোনো কাকতালীয় ঘটনা ছিল না। আল্লাহতালা Kaaba কে রক্ষা করলেন কারণ তিনি চাইতেন যে এই ঘর থেকেই শুরু হোক শেষ নবীর দাওয়াত। মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সমগ্র মানবজাতির জন্য রহমত হিসেবে প্রেরিত হবেন, তার জন্ম হওয়ার আগেই আল্লাহ প্রমাণ করে দিলেন যে তিনি তার ঘরের রক্ষক। এই ঘটনার পর আরব ভূমিতে Kaaba র মর্যাদা আরও বৃদ্ধি পেল। মানুষ বুঝতে পারল যে এটি সত্যি আল্লাহর ঘর। যদিও তারা সেই সময় আল্লাহর সঠিক উপাসনা করত না, মূর্তি পূজায় লিপ্ত ছিল, তবুও Kaaba র প্রতি তাদের সম্মান বৃদ্ধি পেল। এই ঘটনাটি কুরআনে সূরা আল ফীলে বর্ণিত হয়েছে, যা কুরআনের ১০৫তম সূরা। এই সূরা মাত্র ৫টি আয়াত নিয়ে গঠিত, কিন্তু এর প্রতিটি শব্দ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আল্লাহ তাআলা বলেন, আপনি কি দেখেননি আপনার রব হস্তি বাহিনীর সাথে কি আচরণ করেছেন? তিনি কি তাদের চক্রান্ত ব্যর্থ করে দেননি? এবং তিনি তাদের বিরুদ্ধে প্রেরণ করেছিলেন ঝাঁকে ঝাঁকে পাখি, যারা তাদের উপর নিক্ষেপ করছিল পোড়া মাটির পাথর। অতঃপর তিনি তাদেরকে করে দিলেন ভক্ষিত শস্যের মতো।
এই সংক্ষিপ্ত সূরায় আল্লাহ তাআলা পুরো ঘটনাটি সংক্ষেপে বর্ণনা করেছেন। প্রথম আয়াতে তিনি প্রশ্ন করছেন, যা একটি রেটরিক্যাল প্রশ্ন, অর্থাৎ এই ঘটনা এতই বিখ্যাত এবং স্পষ্ট যে সবাই জানে, এটি কোনো গোপন বিষয় নয়। দ্বিতীয় আয়াতে বলা হচ্ছে আল্লাহ তাদের চক্রান্ত ব্যর্থ করে দিয়েছেন। আবরাহা পরিকল্পনা করেছিল, প্রস্তুতি নিয়েছিল, বিশাল বাহিনী নিয়ে এসেছিল, কিন্তু তার সব পরিকল্পনা ব্যর্থ হয়ে গেল। তার চক্রান্ত ভ্রষ্টতায় পরিণত হল। তৃতীয় এবং চতুর্থ আয়াতে বর্ণনা করা হচ্ছে কিভাবে আল্লাহ পাখির ঝাঁক পাঠিয়েছিলেন। এই পাখিগুলো সাধারণ পাখি ছিল না, তারা ছিল আল্লাহর সৈন্য। আল্লাহ যখন চান তখন তিনি যে কোনো সৃষ্টিকে তার সৈন্য বানিয়ে দিতে পারেন। এই পাখিগুলো নিক্ষেপ করছিল বিশেষ পাথর, যাকে আল্লাহ বলেছেন সিজ্জিল, পোড়ামাটির পাথর। পঞ্চম আয়াতে বর্ণনা করা হচ্ছে পরিণতি। আবরাহার বাহিনী পরিণত হল ভক্ষিত শস্যের মতো। এই উপমাটি অত্যন্ত শক্তিশালী। যেমন ফসল কাটার পর পশুরা তা খেয়ে ফেলে এবং মলত্যাগ করে, তার আর কোনো মূল্য থাকে না, ঠিক সেরকম অবস্থা হয়েছিল আবরাহার বাহিনীর। এই ঘটনা থেকে আমরা অনেক শিক্ষা নিতে পারি। প্রথম শিক্ষা হল আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল বা নির্ভরতা। আবদুল মুত্তালিব জানতেন যে তার শক্তি সীমিত, কিন্তু আল্লাহর শক্তি অসীম। তিনি তাই আল্লাহর উপর নির্ভর করলেন এবং আল্লাহ তার ঘরকে রক্ষা করলেন। দ্বিতীয় শিক্ষা হল অহংকারের পরিণতি। আবরাহা ছিল অত্যন্ত অহংকারী। তার বিশাল সেনাবাহিনী, হাতির বাহিনী এসব দেখে সে ভেবেছিল যে সে যা চায় তাই করতে পারবে, কিন্তু আল্লাহ তাকে প্রমাণ করে দিলেন যে মানুষের শক্তি কিছুই না। তৃতীয় শিক্ষা হল আল্লাহ যখন সাহায্য করতে চান তখন তার জন্য কোনো বড় উপায়ের প্রয়োজন নেই। ছোট পাখি, ছোট পাথর, এগুলো দিয়েই তিনি বিশাল বাহিনীকে ধ্বংস করে দিতে পারেন। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর কুদরতের সামনে সব শক্তি তুচ্ছ। চতুর্থ শিক্ষা হল আল্লাহর ঘরের মর্যাদা। কাবা শুধু একটি ভবন নয়, এটি আল্লাহর ঘর। এর মর্যাদা অপরিসীম। যারা এই ঘরকে সম্মান করে আল্লাহ তাদের সম্মান করেন, আর যারা এই ঘরকে অসম্মান করতে চায় আল্লাহ তাদের অপমানিত করেন। পঞ্চম শিক্ষা হল আল্লাহর পরিকল্পনা সবচেয়ে ভালো। কে জানত যে Kaaba কে রক্ষা করার এই ঘটনা আসলে ছিল শেষ নবীর আগমনের প্রস্তুতি। আল্লাহ সব কিছু পরিকল্পনা করে রেখেছেন, যদিও আমরা তা বুঝি না। ষষ্ঠ শিক্ষা হল ধৈর্য এবং বিশ্বাসের গুরুত্ব। মক্কাবাসীরা জানত যে তারা যুদ্ধে জিততে পারবে না, কিন্তু তারা বিশ্বাস রাখল এবং ধৈর্য ধরল, আর আল্লাহ তাদের এই বিশ্বাসের পুরস্কার দিলেন। এই ঘটনাটি শুধু একটি ঐতিহাসিক ঘটনা নয়, এটি একটি জীবন্ত উদাহরণ যে আল্লাহ তার দ্বীনকে, তার ঘরকে এবং তার বান্দাদের রক্ষা করেন। এটি প্রমাণ করে যে যতই শক্তিশালী শত্রু হোক না কেন, আল্লাহ যদি কারো পক্ষে থাকেন তাহলে কেউ তার ক্ষতি করতে পারে না। এই ঘটনার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, এটি ছিল সমগ্র আরববাসীর জন্য একটি নিদর্শন। এমন অলৌকিক ঘটনা তারা আগে কখনো দেখেনি। এটি তাদের মনে প্রশ্ন জাগাল, কে এই ঘরের রক্ষক? কার এমন শক্তি যে তিনি এভাবে একটি বিশাল বাহিনীকে ধ্বংস করে দিতে পারেন? এই ঘটনা মানুষের মনে একটি স্থান তৈরি করে দিল শেষ নবীর আগমনের জন্য। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হলেন এবং এক আল্লাহর উপাসনার দিকে মানুষকে ডাকলেন, তখন মানুষের কাছে ইতিমধ্যে একটি প্রমাণ ছিল যে আল্লাহ তাআলা সত্যিই আছেন এবং তিনি তার ঘরকে রক্ষা করেছেন।
এই ঘটনার পর মক্কাবাসীরা Kaaba র আরও যত্ন নিতে শুরু করল। আজ প্রায় 1450 বছর পরও Kaaba এখনও দাঁড়িয়ে আছে। প্রতি বছর লাখ লাখ মুসলমান এখানে হজ করতে আসেন। Kaaba এখনও মুসলমানদের কিবলা, তাদের প্রার্থনার দিক। এটি প্রমাণ করে যে আল্লাহ যখন কোনো কিছু রক্ষা করার ইচ্ছা করেন, তখন কেউ তা ধ্বংস করতে পারে না। সূরা আল ফীলের এই ঘটনা আমাদের ঈমান বৃদ্ধি করে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ সর্বশক্তিমান, তিনি যা চান তাই করতে পারেন। কোনো শক্তি তার ইচ্ছার বিরুদ্ধে দাঁড়াতে পারে না। প্রিয় দর্শক, এই ছিল সূরা আল ফীলের অলৌকিক ঘটনা, একটি ঘটনা যা প্রমাণ করে আল্লাহর কুদরত, তার ঘরের মর্যাদা এবং তার দ্বীনের সত্যতা। এই ঘটনা থেকে আমরা শিক্ষা নিতে পারি আল্লাহর উপর নির্ভরতা, ধৈর্য এবং বিনয়ের গুরুত্ব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ঘটনা থেকে শিক্ষা নেয়ার তৌফিক দান করুন। তিনি যেন আমাদের তার উপর পূর্ণ নির্ভর হওয়ার তৌফিক দান করেন। তিনি যেন আমাদের অহংকার থেকে রক্ষা করেন এবং বিনয়ী বান্দা হিসেবে কবুল করেন। আমিন। জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।